আজকের ভিডিওটি একটি কমন সমস্যা, ইউরিন লিকেজের সমস্যা, অর্থাৎ ইউরিনারি ইনকন্টিনেন্স। এই সমস্যায় আপনার ইচ্ছার বিরুদ্ধে ইউরিন লিক হয়ে যায়। এটি বিভিন্ন কারণে হতে পারে। প্রথম রয়েছে পুরুষদের তুলনায় মহিলাদের এই সমস্যাটি বেশি দেখা দেয়। মহিলাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের সময় একটা হরমোনাল ইমব্যালেন্স হয়, মেনোপজের টাইম আসে, সেই সময় এই সমস্যাটি হতে পারে। ওজন বেশি হলে হতে পারে, কনস্টিপেশন হলে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। এই ক্ষেত্রে কি হয়, আমাদের পেলভিক এরিয়ার মাসেলস উইক হয়ে যায়, ইউরিনারি ব্লাডার উইক হয়ে যায় এবং ইউরিন হোল্ড করার ক্যাপাসিটি কমে যায়। কিছু এক্সারসাইজের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে একদম সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবেন। চলুন কিছু এক্সারসাইজ দেখে নিই। সবার প্রথমে মূল বন্ধ। আপনি যে কোনো এভাবে ধ্যান মুদ্রায় মেরুদণ্ড সোজা করে যে কোনো আসনে বসে নিলেন। বসে নিয়ে এবার শ্বাস ভরার সাথে সাথে আমাদের অ্যানাস বা গুদাদ্বারকে উপর দিকে এভাবে টেনে সংকুচিত করা এবং হোল্ড করে রাখা। এবার শ্বাস ছেড়ে দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে ছেড়ে দেওয়া। দেখুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিকও রাখতে পারেন। এভাবে পুরো টেনে উপর দিকে, অ্যানাসকে টেনে উপর দিকে এভাবে হোল্ড করে রাখলেন। কিছু সময় রাখার পরে আবার এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিলেন। এইভাবে এই মূল বন্ধের অভ্যাস করবেন দশ থেকে বারো বার। তারপর রয়েছে অশ্বিনী মুদ্রা। অশ্বিনী মুদ্রা কিভাবে করবেন দেখুন, দুটো পা এভাবে পুরো সোজা করে দিলেন। সোজা করে দিয়ে এবার মেরুদণ্ড সোজা করে আস্তে করে এইভাবে সামনের দিকে ঝুঁকে যাবেন আর পায়ে ধরার চেষ্টা করবেন, পায়ের পাতা ধরে। এখানেও আপনি শ্বাস ভরার সঙ্গে সঙ্গে এইভাবে মলদ্বার বা গুদাদ্বারের এইভাবে আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ এইভাবে করবেন এই অবস্থাতেও। দেখুন এইভাবে আমাদের শঙ্খিনী নাড়ি মলবেগ এবং মূত্রবেগের সঙ্গে যুক্ত রয়েছে। এই শঙ্খী নাড়ি শঙ্খিনী নাড়িকে এইভাবে আকুঞ্চন করা, প্রসারণ করা, আকুঞ্চন প্রসারণ, ঠিক এইভাবে এটিও করবেন দশ পনেরো বার এইভাবে করবেন। এবার করবেন কপালভাতি প্রাণায়াম। শ্বাস প্রেশার দিয়ে ছেড়ে দেবেন, সেই সঙ্গে একটুখানি মনকে আমাদের মলদ্বার বা গুদাদ্বারের কাছে নিয়ে যাবেন, অ্যানাসের দিকে নিয়ে যাবেন। এইভাবে অ্যানাসকে উপর দিকে এবার তুলবেন এবং ছেড়ে দেবেন। ঠিক মনকে ওইখানে রেখে তারপর এই কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করবেন, ঠিক এইভাবে।
এটি পনেরো মিনিট অভ্যাস করবেন। তারপর রয়েছে কয়েকটি এক্সারসাইজ দেখাই। সবার প্রথমে বাটারফ্লাই। দুটো পায়ের পাতা একসঙ্গে এভাবে লাগিয়ে নিলেন। লাগিয়ে নেওয়ার পরে যতটা পারবেন এইভাবে কাছে নিয়ে আসবেন। কাছে আনার পর পা দুটোকে এইভাবে উপরে নিচে করা, মেরুদণ্ড সোজা রেখে ঠিক এইভাবে উপরে নিচে করা। এটি তিন মিনিট করবেন, যদি সম্ভব হয় দিনে দুবার করে নেবেন। এটাতেও আপনার ইউরিন লিকেজের সমস্যা অনেক হেল্প করবে। তারপর রয়েছে বজ্রাসনে বসে যাব। বজ্রাসনে বসে দুটো হাত এইভাবে লক করে বুকের কাছে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে শ্বাস ভরে উঠলেন, শ্বাস ছেড়ে বসলেন। শ্বাস ভরে যখন উঠবেন তখন নিজে থেকে একটুখানি এই জায়গাটা এইভাবে প্রেশার দেবেন, আবার এইভাবে বসে যাবেন। এটা হলো। এবার করব মার্জারা আসন। মার্জারা আসন কিভাবে করব? এইভাবে হাঁটুর উপরে আর হাতের পাতা মাটিতে রেখে পুরো এইভাবে বিড়ালের মতো হয়ে যাবে। ঠিক এইভাবে শ্বাস ছাড়তে ছাড়তে মাথা ঢুকিয়ে দেবেন ভিতরের দিকে, আর যতটা পারবেন মেরুদণ্ডকে উপরের দিকে নিয়ে যাবেন এবং আমাদের মলদ্বার অ্যানাসকে এইভাবে উপরের দিকে তুলবেন যতটা পারবেন। শ্বাস ছেড়ে দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে ঠিক আবার নিচের দিকে প্রেশার দেবেন। ঠিক এই জায়গাটায় এভাবে প্রেশার দেবেন। এটাও সাত আটবার করে নেবেন। শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। এটা ইউরিন লিকেজের জন্য খুব উপকারী আসন, মার্জারা আসন। এবার একটু শুয়ে কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দিই। পা ভাঁজ করে এভাবে আপনি শুয়ে পড়লেন। শুয়ে শ্বাস ছেড়ে ওঠার চেষ্টা করবেন এইভাবে। এই একবার করে নিলেন, এবার কোমর উঠাবেন এইভাবে। শ্বাস ভরে সেতু বন্ধাসন এইভাবে কয়েকবার করে নেবেন।
এইটুকু যদি আপনি প্রতিদিন নিয়মিত করতে পারেন, দেখবেন আপনার যে ইউরিন লিকেজের সমস্যা, সেই সমস্যাটা কমে যাবে। আমাদের পেলভিক এরিয়ার যে মাসেলস রয়েছে সেই মাসেলস শক্তিশালী হয়ে যাবে এবং যে ইউরিন লিকেজের সমস্যা হচ্ছে সেটা কমে যাবে, ইউরিনারি ব্লাডারের ইউরিন ধারণের ক্ষমতা বেড়ে যাবে। আপনি এই এক্সারসাইজগুলি করে এই ইউরিন লিকেজের সমস্যা থেকে।